হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলের ভিউটা। আমরা ছিলাম পূর্বাশা 2-এতে। হোটেলটা ছিল কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি, খুবই সুন্দর একটা হোটেল। তো আমরা তিনটে রুম নিয়েছিলাম। তো আমরা যেই রুমটায় ছিলাম সেই রুমের ভিউটা তোমাদেরকে একটু দেখাই। তো আমরা নিয়েছিলাম একটা 3 বেডের রুম, আর একটা নিয়েছিলাম 5 বেডের রুম, আর একটা নিয়েছিলাম 3 বেডের রুম। তো আমরা যে রুমটায় ছিলাম সেটাতে ছিল একটা ব্যালকনি। তো দেখো আমরা কিন্তু বাড়ি থেকে বেডশিট নিয়ে গেছিলাম, তোমরা কিন্তু চাইলে নিয়েও যেতে পারো আর চাইলে নাও নিয়ে যেতে পারো। ওনারা কিন্তু বেডশিট একদম পরিষ্কার বেডশিট তোমাদেরকে দিয়ে দেবে। আমরা যেহেতু বেডশিট নিয়ে গেছিলাম তাই আমরা বেডশিটটা বিছিয়ে নিয়েছিলাম। আর এদিকে ছিল দেখো বাথরুম, আর এটা ছিল একটা ক্যাবিনেট, আর নিচেই ছিল একটা স্ট্যান্ড, তুমি ওখানে জামা প্যান্ট রাখতে পারবে। আর একটা ছিল আয়না, একটা টিভি, একটা টি টেবিল, তাতে কিন্তু দুটো গ্লাসও দিয়ে দিয়েছিল। আর পেছনে দেখো আয়নাটা, আর ওদিকে ছিল একটা ব্যালকনি, আর জানলাটা থেকে বা ব্যালকনিটা থেকেও কিন্তু তোমরা সমুদ্র দেখতে পাবে। আর এটা ছিল ওনাদের খাবার প্লেস। হ্যাঁ, তো আমরা এখন স্নান টান করে এসে খেতে বসেছি। তো এখন কিন্তু আমরা সবাই খাবারের জন্য ওয়েট করছি। খাবার কিন্তু এনারাই দেবেন, কিন্তু মাছ মাংস তুমি যদি বাইরের থেকে এনে দাও ওরা কিন্তু রান্না করে দেবে। তো আমাদেরই সেরকম ভেটকি মাছ আর চিংড়ি মাছ এনে দেওয়া হয়েছিল, ওরা কিন্তু সেটা রান্না করে দিয়েছিল। তার বাদে ওরা দিয়েছিল ভাত, ডাল, শুক্তো, ফুলকপি, চাটনি, পাঁপড়। খাবারটা কিন্তু সত্যি অসাধারণ ছিল, একদম অল্প তেল মশলায় খুবই সুন্দর রান্না করেছিল। মানে তোমরা যদি বাইরেতে গিয়ে ভাবো যে অল্প তেল মশলায় খাবে, তো আমি বলবো এখানের হোটেলের খাবারটা কিন্তু বেস্ট। তো দেখো একে একে আমাদেরকে সমস্ত খাবারটাই ওনারাই সার্ভ করে দিয়ে গেছেন। আর দেখো এদিকে ভেটকি মাছটা দেখেই মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে, আর চিংড়ি মাছটা তো জাস্ট অসাধারণ হয়েছিল, সব্বার খুব পছন্দ হয়েছে। তারপরে দিয়ে গেল চাটনি। এদিকে তো বোন আর বোনপো রিভিউ দিয়ে দিল। খাবারটা কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছিল, তোমরাও চাইলে কিন্তু এখানে যেতে পারো। আমি আরেকবার বলে দিলাম পূর্বাশা 2। তো যেহেতু বোনপোর একটু ঝাল লেগেছে তো সেই জন্য ওর ঝাল বললো। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।